পালসার 220, আমাদের গরিব মানুষের স্বপ্ন, কম দামে 220 চালাবো, নিয়ে আসুন না 42,000 টাকা, আরে 40,000 টাকা নিয়ে আসুন, আরে 38,000 টাকা ফিক্সড করে দিলাম।
একটা হেলমেট 20। 42।
পালসার 220 একদম দারুণ কন্ডিশনের গাড়ি, আপনার দাম পড়বে মাত্র 55,000। 55 তো এটা স্পেশাল অফার দেবো, এটা 48-এ করে দেবো।
কত? Next
KTM RC 200, KTM RC 200 সব থেকে ডিমান্ডফুল মডেল।
200।
এই গাড়িটা দেবো আপনাদের জন্য মাত্র 1,20,000 টাকা।
গাইস চলে আসলাম কিন্তু সানায়া মোটরসের সেকেন্ড আউটলেটে। আর আজকের এখানে ম্যাক্সিমাম গাড়ি কিন্তু স্পোর্টস কালেকশন থাকছে। দাদা বেছে বেছে তোমাদের জন্য কিছু ইউনিক স্পোর্টস কালেকশনস নিয়ে এসছে। যেমন ভেতরে দেখতে পাচ্ছ KTM Duke 200, KTM Duke 125, আরো কিছু দেখাবো, R15 version 4 দেখাবো, KTM RC দেখাবো। তো ভিডিওটাকে কিন্তু স্কিপ না করে তোমাদেরকে এন্ড অবধি দেখতে হবে। আর সঙ্গে রয়েছে দাদা। দাদা এখানে আসতে হবে কি করে আমাদেরকে একটু বলো।
দেখুন এটা হচ্ছে একদম চাকদা চৌরাস্তার মোড়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই দেখতে পাচ্ছেন ব্রিজ চৌরাস্তা, ওই নামলেন, নেমে এই আমাদের শোরুম সানায়া মোটরস, ঠিক আছে?
আচ্ছা,
এই পিছনে সবজি মার্কেট, মাছের মার্কেট, এই রাস্তা সোজা গেলে স্টেশন, এই সোজা গেলে স্টেশন, স্টেশন নামলেন, বাস স্ট্যান্ড ক্রস করে সোজা চৌমাথা দিকে আসবেন, একদম চৌমাথা মোড়ে আমাদের দোকান।
হুম হুম, স্টেশন, হুম, আচ্ছা,
একদম সহজ লোকেশন আছে, বুঝতে অসুবিধা হবে না আশা করি, ঠিক আছে?
হুম,
আর প্রত্যেক দিন শোরুম খোলা আছে, প্রতিদিন শোরুম খোলা, কোনো বন্ধ নেই।
প্রত্যেক দিন খোলা। আচ্ছা,
আর স্টক কিন্তু আমাদের হিউজ স্টক আছে, 100+ স্টক নিয়ে এবার আমাদের ভিডিও চলছে।
হুম
তাহলে এরকম সেকেন্ড পার্ট চলছে, প্রথম পার্টটা আপনারা দেখে নিয়েছেন, এক পার্টে এত গাড়ি দেখানো অসম্ভব, 100-র উপর গাড়ি, ঠিক আছে?
হুম হুম, একদম।
এমনও অনেক গাড়ি আছে, গাড়িগুলো রেডি হচ্ছে, গাড়িগুলো আপনাদের দেখাতেই পারিনি, ঠিক আছে?
মানে মোটামুটি যে যে মডেল আছে সব কটারই মোটামুটি কালার
আশা করি কাস্টমার ডিমান্ড অনুযায়ী গাড়ি আমাদের কাছে আছে।
কম্বিনেশন দিয়ে থাকে।
হ্যাঁ,
তো চলো তাহলে এখানে সবার ফার্স্ট কি দিয়ে শুরু করছো?
হোন্ডা গ্রাজিয়া দিদি বোনদের গাড়ি, খুব ভালো গাড়ি আছে।
হন্ডা গ্রাজিয়া। আচ্ছা,
এই দিদি বোনদের শুরু করে ইয়ং জেনারেশন সবাই চালায় এই গাড়ি।
হুম হুম,
হোন্ডা গ্রাজিয়া 2019 সালের গাড়ি, হ্যাঁ 2019-এর গাড়ি, 2019-এ একদম এন্ডের গাড়ি আছে।
2019 মডেল। আচ্ছা, হুম হুম,
যে প্রাইসে দেবো আশা করি অবাক করা দাম, মাত্র মাত্র 55,000-এ, 55,000 টাকায় হোন্ডা গ্রাজিয়া দেবো, 55,000 টাকা।
কত? 55।
নতুন দাম তো জানেই, ডাউন পেমেন্ট 1020 করলে হয়ে যাবে,
আচ্ছা, ডাউন পেমেন্ট? ডাউন পেমেন্ট 20,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে গাড়ি কিন্তু তোমরা বাড়ি নিয়ে যেতে পারো। আস্কিং প্রাইস থাকছে মাত্র 55,000 টাকা।
55,000।
Next Hero Hunk.
এরপরে Hero Hunk double ডিসের সঙ্গে গাড়ি আছে, একদম নিউ কন্ডিশনের গাড়ি, গাড়ি পালিশ করলে একদম পুরো নতুন, যখন নেবেন পালিশ ফালিশ করে রেডি করে আপনাদের দেবো।
হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে আপনাদের জন্য মাত্র 38,000, 38,000 টাকা,
38,000 টাকাতে পেয়ে যাচ্ছ হিরো হাং। কত সালে বলছো এটা?
2016 সালের গাড়ি।
16-র মডেল। নেক্সট রোড কিং।
পালসার 220, পালসার 220 2000, এটাও 2016 সালের গাড়ি আছে, একদম দারুণ কন্ডিশনের গাড়ি, একদম ফাইন ফাইন, ঠিক আছে?
হুম, আচ্ছা, টায়ার থেকে শুরু করে জাস্ট একদম। হুম,
আপনার দাম পড়বে মাত্র 55,000, 16-র গাড়ি।
16-র মডেল, 16 220 পেয়ে যাচ্ছ মাত্র
আচ্ছা 55 তো এটা স্পেশাল অফার দেবো, এটা 48-এ করে দেবো, তাড়াতাড়ি আসতে হবে, কোনো বার্গেনিং করবেন না।
কত? কি বলছো
তোমার চ্যানেলের নাম নেবে 48,000-এ পালসার 220 দেবো, ফিক্সড প্রাইস 48।
না, কি হলো? 55 থেকে 48-এ চলে,
অফার দিয়ে দিলাম তো, অফার চাইছে ঈদের অফার, চলে আসুন,
48,000-এ পেয়ে যাচ্ছ 15-র পালসার 220।
কিন্তু বার্গেনিং করবেন না, ফিক্সড প্রাইস 220।
চলো নেক্সট।
নেক্সট Honda Livo, Honda Livo mileage king, 1 litre তাহলে 65-70 তো মাইলেজ পাবেন চোখ কান বন্ধ করে।
Mileage collection. হুম, আচ্ছা,
একদম দারুণ কন্ডিশনে গাড়ি আছে, একদম ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ, ধুয়ে মুছে যখন নেবেন পালিশ ফালিশ করে গাড়িতে নিজের মুখ নিজে না দেখতে না পারলে গাড়ি নেবেন না।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এত সুন্দর গাড়ি, ময়লা পড়ে গাড়ি পুরো রাস্তার উপর শোরুম দেখুন চর পড়ে গেছে ময়লা, ঠিক আছে।
হুম হুম হুম,
আর কতবার গাড়ি মোছা সম্ভব বলো?
একদম।
এটা দাম পড়বে 52,000।
52।
হ্যাঁ, ঈদের স্পেশাল অফার 46,000-এ দেবো, 6,000, 46,000 টাকায় হন্ডা লিভো 2019-এর গাড়ি,
আচ্ছা, 46, 19-এর বলছো? আচ্ছা, ডাউন পেমেন্ট তাহলে এটাও 20, একটু নিচে হবে না সিভিল ভালো থাকলে?
20 করলে হয়ে যাবে। ওটা দেখতে হবে সিভিল দেখে, সব ব্যাংকের উপর তো, এবার না দেখা অব্দি বলতে পারবো না।
সিভিল দেখলে একটু কমেও হয়ে যেতে পারে। আচ্ছা চলো next, FZS version 2,
FZ version 2 2017 সালের গাড়ি, 17 সালের গাড়ি, 48,000, 48,000 টাকা।
17। আচ্ছা,
আরে 48,000 টাকায় 2017 সালের গাড়ি, ট্যাঙ্কির উপরে এখনই নিজের মুখ দেখতে পারবেন, ক্যামেরাটা দাও, একদম চকাচক পুরো কন্ডিশনে গাড়ি আছে।
17। আচ্ছা, 17-র FZ 48, 48,000-এ, সঙ্গে থাকছে আনলিমিটেড টেস্ট ড্রাইভ, একটা হেলমেট আর 2 litre petrol free.
48,000, 2 litre তেল।
Next Duke 200।
Duke 200 2021-এর গাড়ি আছে, 2021-এ BS6 মডেলের গাড়ি আছে, দারুণ কন্ডিশনের গাড়ি।
আচ্ছা, হুম হুম,
এই গাড়িটা দেখুন চেঞ্জ পকেটের সমস্যা ছিল, ঠিক আছে, চেঞ্জ পকেটও নতুন লাগানো আছে, দেখিয়ে দাও একবার, চেঞ্জ পকেট নতুন লাগানো আছে।
আচ্ছা, নতুন চেঞ্জ পকেট লাগানো। আচ্ছা,
ঠিক আছে, চেঞ্জ পকেটে ডিউকে কেটিএমে কি হয়, চেনের প্রচন্ড শব্দ হয়, ঠিক আছে।
হুম হুম হুম
এটা দুই একটা কাস্টমার টেস্ট ড্রাইভ দিল, বলছে দাদা গাড়িটা চেনের সব ঠিক আছে, গাড়ি চেনের সমস্যা হচ্ছে একটু, ঠিক আছে, চেঞ্জ পকেটই পুরো চেঞ্জ, পুরো নতুন পকেট লাগিয়ে গাড়ি পাবেন মাত্র 1,30,000 টাকা, 21 সালে ডিউক 200।
হুম, আচ্ছা, মাত্র 21 সালের,
আর কালারটা একদম মানে পাবলিকের ডিমান্ডফুল কালার আছে।
সঙ্গে 21-এর গাড়ি, প্রাইজিং থাকছে 1,30,000, সঙ্গে থাকছে,
2 লিটার তেল, একটি মাথা সেফটি হেলমেট।
এটাতে দুটো হেলমেট হবে না?
চেষ্টা করব, চেষ্টা করব।
চেষ্টা করবে, চেষ্টা করবে দাদা, এটাতে কিন্তু দুটো হেলমেট দেওয়ার প্রাইজিং থাকছে কিন্তু 1,30,000।
1000।
চলো FZ হয়ে গেছে, এবার
এরপরে দেখা হচ্ছে KTM Duke 125।
Duke 125।
যারা ডিউক চালাবে কিন্তু মাইলেজের কথা চিন্তা করে, যেসব বন্ধুরা KTM গাড়ি চালাবেন কিন্তু মাইলেজের কথা চিন্তা করেন যে আমার মাইলেজটা ভালো হলে ভালো হয়, 40-42 মাইলেজ হলে ভালো হয়, সেক্ষেত্রে নাও ডিউক 125, একদম দারুণ কন্ডিশনে গাড়ি আছে।
হুম হুম হুম, আচ্ছা
এই গাড়িটার দাম পড়বে মাত্র 1 লাখ, মাত্র 1 লক্ষ টাকায় 2020 সালের ডুয়েল ডি ডুয়েল ABS দিয়ে Duke 125
আচ্ছা, এক dual disc dual channel ABS এর সাথে আস্কিং প্রাইস 1 লাখ, তাই তো?
ABS এর সঙ্গে 1 লাখ,
এটাতে মাইলেজ তাহলে বলছো 40 থেকে 42 পেয়ে যাবো।
40-42 দেবে চোখ বন্ধ করে। হ্যাঁ, এরপরে পালসার 150।
নেক্সট পালসার 150,
আরে 150 2014 সালের গাড়ি, কিন্তু শোরুম পিস কন্ডিশনের গাড়ি মাত্র 32,000 টাকা।
14,
আরে 32,000 টাকা কি গাড়ি দিচ্ছি, গাড়িটা আবার দেখাও ভালো করে, কাস্টমার দেখু।
14 সালে।
আরে এরকম তেলের নবটা খারাপ ছিল, এদিকে তেলের নবটা খারাপ ছিল, নব অব্দি চেঞ্জ হয়ে গেছে। প্রত্যেকটা বললাম না, মিস্ত্রি নিয়ে এসে গাড়ি খুঁটিয়ে খুঁটিয়ে দেখে তারপর গাড়ি নিন।
আচ্ছা,
সানায়া মোটরস হচ্ছে গাড়ি কেনার আগে কাস্টমারকে বলা হয় যে প্রত্যেকটা গাড়িতে আপনি আনলিমিটেড টেস্ট ড্রাইভ করতে পারবেন এই সুযোগ সুবিধার জন্য।
আচ্ছা, তাহলে 14-র গাড়ি প্রাইসিং রাখছো, প্রাইসিং কত থাক?
ঠিক আছে, কোনো বুক ফুলিয়ে বলবো গাড়ি পুরো ওকে, 32,000 টাকা, 32,000 টাকা।
32। নেক্সট 220 cruise.
এরপর Avenger 220 cruise model, Avenger 220 cruise model, একদম খুব ভালো কন্ডিশনে গাড়ি আছে, 2016 লাস্ট 17 গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র 42,000 টাকা, মাত্র 42,000 টাকা,
হুম হুম 42। 16 বা 17 220 ক্রুজ, আস্কিং প্রাইস 42,000, সঙ্গে ফগ লাইটও লাগানো রয়েছে দেখছি।
মাত্র 42,000 টাকা। হ্যাঁ, KTM RC 200, KTM RC 200 সব থেকে ডিমান্ডফুল মডেল।
Next C 200। হুম
এই মডেলটা KTM RC যত মডেল বেরিয়েছে সব থেকে demandful model, double disc, BS4 model, কিন্তু BS6 না, BS4 model.
হুম আচ্ছা।
একদম টায়ার থেকে শুরু করে পুরো বডি একদম ফুল ফ্রেশ গাড়ি।
হুম হুম
সাইডে বলবো প্যানেলটা দেখাতে, অনেক সময় প্যানেলে একটু ঘষা দাগ ফাগ থাকে, তো দেখাবো প্যানেলটা একদম পরিষ্কার, পুরো পরিষ্কার।
হুম
তারপর পালিশ করা, যখন নেবেন পুরো পালিশ করিয়ে দেবো।
আচ্ছা।
এই গাড়িটা দেবো আপনাদের জন্য মাত্র 1,20,000 টাকা। 1,20,000 টাকায় 2018-র RC 200, মানে 1,20,000।
200, 1,20,000। এটাতেও কি ফাইন্যান্স
ফাইন্যান্স এটা ডাউন পেমেন্ট মোটামুটি একটু বেশি করতে হবে, একটু অনেকটা বয়স আছে তো গাড়ি, 60% মতো ডাউন পেমেন্ট করলে ফাইন্যান্স হয়ে যাবে।
মানে করলে হয়ে যাবে, তাই তো? আচ্ছা, next demanding R15 version 4।
Next Yamaha R15 version 4, তো মার্কেটে পাওয়া যায় না সেকেন্ড হ্যান্ড।
হুম
ভার্সন 3 দেখবেন অ্যাভেলেবেল, ভার্সন 4 অ্যাভেলেবেল নেই।
হুম
দারুণ কন্ডিশনের গাড়ি, BS6 model, 2023-এর গাড়ি, মাত্র 1,50,000 টাকা, 1.5 লক্ষ টাকা 2023-এর গাড়ি।
আচ্ছা।
সিবিল ভালো থাকলে 40,000 টাকা দিয়ে আসুন, ফাইন্যান্স করিয়ে দেবো।
1.5 লাখ, 1.5 লাখ টাকায় R15 version 4, CIBIL ভালো থাকলে কত আনবে?
40,000 টাকা, 40,000, 40,000 টাকা নিয়ে আসুন, ফাইন্যান্স করিয়ে দেবো, হয়ে যাবে।
40,000 ডাউন। ফাইন্যান্স হয়ে যাচ্ছে। চলো next
Next Suzuki GS 150R, এটা 6টা গিয়ারের গাড়ি, 6 গিয়ারের গাড়ি।
Suzuki. আচ্ছা, 6 গিয়ার। আচ্ছা।
ডিসপ্লেটা একদম পুরো মোবাইলের মতো ডিসপ্লে লাগানো আছে, ঠিক আছে, একদম দারুণ কন্ডিশনে গাড়ি আছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা।
সাদা কালারের গাড়ি, ধুয়ে মুছলে গাড়ি যখন নেবেন পালিশ করে দেবো, গাড়ি একদম চকচক করবে পুরো।
হুম হুম
এই গাড়িটা পাবেন মাত্র 40,000 টাকায়, 2014 সালের গাড়ি,
কত সালে? 14 সালের গাড়ি, প্রাইসিং থাকছে মানে আস্কিং প্রাইস থাকছে 40,000।
40,000 টাকা, 40,000 টাকা।
নেক্সট FZ version 3।
এরপরে FZ version 3 আছে, BS6 মডেলের গাড়ি, 2022-এর গাড়ি, মাত্র 75,000।
আচ্ছা। 7।
আরে 75,000 টাকা FZ দাদা, নতুন কিনতে যাবেন সানায়া মোটরসে আসুন আগে, ঠিক আছে, এসে গাড়ি দেখে যান না, দেখলে নিতে হবে এরকম তো কিছু না। আরে দেখুন,
নতুন গাড়ি কিনতে যাওয়ার আগে একবার এসে ভিজিট করাই যায়। আর নতুন গাড়ি নিশ্চয়ই আনলিমিটেড টেস্ট ড্রাইভ দেবে।
দেবে না, দেবে না, যে কোনো শোরুমে গাড়ি কিনতে যেয়ে বলবেন আমি গাড়িটা 2 ঘন্টা চালাবো, আপনার সঙ্গে আমার দাম দরের বিটা হলো 75,000 টাকা, আপনি বলবেন যে 74,000 টাকা দেবো, ঠিক আছে আসুন, ভিড় হলো, তারপর বললেন যে গাড়ি আমি 2 ঘন্টা চালাবো, চালিয়ে কোনো সমস্যা আছে নিতে হবে না।
হুম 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 নিতে হবে না।
আর এই গ্যারান্টি দিচ্ছে Sanaya Motors।
Sanaya Motors.
Technician নিয়ে আসুন, মিস্ত্রি নিয়ে আসুন, ভালো করে দেখে চেকিং মেকিং করে তারপর নিয়ে যান। সব রকম সুবিধা পাবেন সানায়া মোটরসে।
প্লাস নাম ট্রান্সফার যদি না করিয়ে দেয় তাহলে গাড়ি ফেরত, এক টাকাও কাটা যাবে না।
গাড়ি ফেরত। আর নাম ট্রান্সফার কিন্তু আমাদের যে কোনো আরটিও হয়। অনেক কাস্টমার আছে না আমি যে আরটিও আমার বাড়ি সেই আরটিও করবো, সেটা সব গাড়ির সমস্যা না, সব গাড়ি হয় না।
আচ্ছা
কিছু কিছু গাড়ি সেম টু সেম আরটিও হয়, কিছু কিছু গাড়ি হয় বাইরে আরটিও হয়, সেটা আপনার নামে গাড়ি থাকা নিয়ে কথা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আপনাকে পার্টিকুলার গ্যারান্টি দেবো না যেটা কোনো কৃষ্ণনগর ভেহিকলসের গাড়ি আপনাকে কৃষ্ণনগরই করিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা,
কিন্তু নাম ট্রান্সফার দায়িত্ব আমাদের পুরোপুরি আমাদের।
চলো নেক্সট Meteor 350, Meteor 350।
আর royal Enfield Meteor, Meteor 350, Meteor 350 Kalyani ভেহিকলসের গাড়ি আছে, একদম নিউ কন্ডিশন দেখতে পাচ্ছেন, টপ মডেল আছে, dual D, dual ABS, double meter, ঠিক আছে?
হুম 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 আচ্ছা,
ট্যাঙ্কির উপরে প্লেন ট্যাঙ্কিটা না, বেশ কি মডেল বলে এটা, নিউ মডেল আছে এটাকে, ঠিক আছে?
হুম
একদম দারুণ কন্ডিশনের গাড়ি, সিট কভারটা হালকা ছেঁড়া আছে, সিট কভারটা পছন্দ না হলে আপনাকে আমরা পাল্টিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা
একদম full fresh, engine side fat থেকে শুরু করে মোবাইল হোল্ডার থেকে শুরু করে একদম ফুল ফ্রেশ সাজানো গোছানো গাড়ি আছে।
আচ্ছা,
এটা দাম রাখা আছে মাত্র 1,65,000 টাকা, 1,65,000। কিন্তু তোমার চ্যানেল দেখে যেসব কাস্টমাররা বন্ধুরা আসবে মাত্র 1,60,000 টাকায় গাড়িটা করিয়ে দেবো।
1,65,000-এ।
লোন অ্যাভেলেবেল, মোটামুটি 60,000 টাকা ডাউন পেমেন্ট করবেন, 90,000 টাকা লোন হয়ে যাবে,
60,000 টাকাতে হয়ে যাবে?
ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
60,000 টাকা ডাউন পেমেন্ট করার এত ভালো গাড়ি।
আরে 60,000 টাকা ডাউন পেমেন্ট করলে 90 তো লোন হবেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, 1 লাখ।
না সরি 90 বলছে কেন, 1 লাখ লোন হবেই, ঠিক আছে?
হ্যাঁ,
প্লাস সিবিল যদি ভালো থাকে 50 ডাউন পেমেন্ট করলে হয়ে যেতে পারে।
একবার তাড়াতাড়ি আসো, এসে গাড়িটা দেখো, দেখলেই কিন্তু প্রেমে পড়ে যাবে। গাড়ির কন্ডিশন কি রয়েছে, আস্কিং প্রাইস থাকছে only and only for 1,60,000।
1,60,000।
চলো নেক্সট Pulsar 150।
Pulsar 150, Pulsar 150 2017 সালে গাড়ি, মাত্র 45,000,
হুম হুম 17 সালের 150, আস্কিং প্রাইস 45,000 টাকায়।
মাত্র 45,000 টাকা।
চলো next Pulsar 135 LS।
Pulsar 135, Pulsar 135 LS একদম দারুণ কন্ডিশনে গাড়ি আছে, একদম কোনো কথা হবে না, ফাইন কন্ডিশন, ফাইন যাকে বলে।
হুম হুম আচ্ছা,
17 সালে গাড়ি, দাম পড়বে মাত্র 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 অবাক করা দাম, অবাক করা দাম, অবাক করা দাম।
মাত্র মাত্র কত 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 কত?
আরে দাম শুনলে অবাক, মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
মাত্র 45। 17 সালের Pulsar 135 LS, asking price 45,000। আর নতুন করে বলার কিছুই নেই, সঙ্গে থাকছে আনলিমিটেড টেস্ট ড্রাইভ, 2 লিটার petrol, একটা হেলমেট।
পালসার 220, আরে আমাদের গরিব মানুষের স্বপ্ন, কম দামে 220 চালাবো, নিয়ে আসুন না 42,000 টাকা, আরে 40,000 টাকা নিয়ে আসুন, আরে 38,000 টাকা ফিক্সড করে দিলাম, 38, 13 সালে গাড়ি 38,000 টাকা, 38,000 টাকা।
নেক্সট পালসার 220। 42। কত সালের এটা? কত সালে? 38,000 টাকাতে।
ইঞ্জিনের সাউন্ড যদি মনে হয় একদম পরিষ্কার না, তাহলে নিতে হবে না গাড়ি। একদম পুরো কোম্পানির সাউন্ড, মাত্র 38,000 টাকা ফিক্সড প্রাইস।
নিতে হবে না। 38,000 টাকাতে পেয়ে যাচ্ছ তোমরা পালসার 220।
দেখুন আমাদের দুটো ফিনান্সের কাজ হয়, একটা দেখতে পাচ্ছেন আইডিএফসি, একটা সিরাম।
হুম হুম
আইডিএফসি আর সিরাম দুটো ফিনান্সে কাজ হয়।
হুম
সিরাম ফাইন্যান্সে আপনি যে কোনো পশ্চিমবঙ্গের মধ্যে যে কোনো প্রান্তে আপনার ডকুমেন্টস ঠিক থাকলে আপনার লোন হয়ে যাবে। আইডিএফসিও মোটামুটি আমাদের দোকান থেকে 70-80 কিলোমিটারের মধ্যে আপনার লোন হয়ে যাবে।
আচ্ছা,
লোন নিয়ে কোনো চিন্তা নেই। 2019-এর পর যে গাড়ি নেবেন, এখন যদি মনে হয় 2012-13 সালে গাড়ি আপনি লোন করবেন, 17 গাড়ি লোন করবেন, হবে না।
হবে না।
এগুলো হবে লোকালে বাড়ি থাকলে আপনার ব্যাংক ফিনান্স, লোকাল ফিনান্স আমরা করিয়ে দেবো লোকাল বাড়ি থাকলে।
আচ্ছা আচ্ছা
যদি দূরে বাড়ি হয় সেক্ষেত্রে আপনি 19-এর পরে গাড়ি নিতে হবে। আমার এই গাড়িটা ম্যাটিওরটা নিন, এফজেড নিন, তারপরে ভার্সন 4 নিন, যত ডিউক নিন, এসব গাড়ি যাই নেবেন 19-এর পর যে গাড়ি সে গাড়ি আপনার লোন হয়ে যাবে।
আচ্ছা, বাইরের থেকে আসলে পরে লোনটা হবে না, ক্যাশ পারচেস করতে হবে।
ঠিক আছে,
আর লোকাল কাস্টমার হলে 19-এর নিচের যে গাড়িগুলো থাকছে সেগুলো ইএমআই হয়ে যাবে, লোকাল কাস্টমারের জন্য হয়ে যাবে।
হয়ে যাবে লোকাল কাস্টমার।
তো চলো তাহলে আজকে ভিডিও এখানেই এন্ড করছি।
আসুন ভিডিওটা পুরো দেখবেন, কাটবেন না।
হুম
যে কোনো আমাদের ঘরে হচ্ছে দেখবেন, আসুন একবার, মুখে যা বলছি কাজে তখনই বুঝতে পারবেন কি বলছি।
হুম মানে টেস্ট ড্রাইভটা নিলেই একবার বুঝতে পারবে।
টেস্ট ড্রাইভ নিলে বুঝতে পারবেন গাড়ি কি কন্ডিশনে আমরা রাখছি।
আচ্ছা, তো চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Tata, bye bye.